একের সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলছে এক্স is to x ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক্স যেন কি হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে সবগুলো নিয়ে ইউনিভার্সালটা তৈরি হয়েছে।
ধনাত্মক
তো তারপর এ সেটের একটা আমাদের গঠন পদ্ধতি রয়েছে, বি সেটের একটা গঠন পদ্ধতি রয়েছে। এখান থেকে এই দুটোকে তালিকা করতে হবে, করে তবে সেটা আমাদের এক নাম্বার আর দুই নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আমরা একটু তালিকা করার চেষ্টা করি। তো ইউনিভার্সালটাকে তালিকা করলে কি পাওয়া যায় একটু দেখো। বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, কি সংখ্যা? তাহলে এক্স এর মানগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে ওয়ান টু থ্রি ফোর এইভাবে চলতে থাকবে, এগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা।
প্লাস প্লাস
হ্যাঁ, তারপরে দেখবো আমরা এ, এটা যেন ইউনিভার্সালের উপসেট হয়, এই যে বলছে এটা যেন ইউনিভার্সালের উপসেট হয়। তো এখানে তো ফাইভও আছে নাকি, ফাইভও আছে সিক্সও আছে, এইভাবে অসীম পর্যন্ত রয়েছে। হ্যাঁ, তো এখানে দেখবো আমি এ সেটটাকে বলছে ফাইভের থেকে বড় অথবা সমান, ফাইভের থেকে, তাহলে ফাইভের থেকে বড় মানে ফাইভ নেওয়া যাবে, এবং সমান যেহেতু বলছে তাহলে ফাইভ সিক্স সেভেন এইভাবে অসংখ্য চলতে আছে থাকলো, তার মানে এখানেও অসীম পর্যন্ত রয়েছে।
বড় অথবা সমান।
আর এগুলো অবশ্যই ইউনিয়নের মধ্যে, ইউনিভার্সালের মধ্যে আছে, এই মানগুলো ইউনিভার্সালের মধ্যে আছে না। এখন বি মানটা দেখো, বির মান বলছে এক্স এর সাথে পাঁচ গুণ করলে লেস দেন না, আচ্ছা কম হয় বলছে, তাহলে আমি এক্স এর মান যদি ওয়ান ধরি তাহলে পাঁচ একে, আর তাহলে ওয়ান এক্স এর মান ওয়ান ধরলে পাঁচ একে পাঁচ, আবার এক্স এর মান যদি টু ধরি পাঁচ যখন দশ, এক্স এর মান যদি আমি তিন ধরি তাহলে তিন পাঁচা পনেরো হচ্ছে কি বারো বড়, তার মানে এটা নট বোঝায়, তার জন্য আমরা থ্রি নেওয়া যাবে না।
পনেরো। না।
এক্স এর মান ওয়ান হলে গ্রহণযোগ্য, এক্স এর মান টু হলে গ্রহণযোগ্য, কিন্তু এক্স এর মান যখনই থ্রি বসাবো তখনই আমাদের শর্ত সাপেক্ষে কাজ হয় না, তার জন্য এখানে বি বি সেটের উপাদান হবে ওয়ান টু। কি হবে? বি সেটের উপাদান হবে ওয়ান টু। তো আমাদের বলছে নাম্বার অফ এ ইন্টারসেকশন বির মানটা বের করতে বলছে।
করে দিয়ে স্যার।
আচ্ছা দেখো আমার অতএব দিয়ে আগে এ ইন্টারসেকশন বিটা আগে বের করে নিতে হবে। তাহলে এর মান এর মান হচ্ছে ফাইভ সিক্স সেভেন এইভাবে চলতে আছে, আর ইন্টারসেকশন বির মান হলো ওয়ান কমা টু। আচ্ছা তাহলে ওয়ান কমা টু শুধু বির মানটা, তো এখানে ওয়ান টু আছে, যেহেতু ওয়ান টু নাই আর এটা কমনের কথা বলছে, তাহলে এখানে ওয়ান টু নাই, এখানে আবার ফাইভ সিক্স সেভেন নাইন, তার মধ্যে তাহলে কমন হবে শুধু ফাঁকা সেট।
না স্যার। আমরা একটা বার
কি সেট? কমন হবে ফাঁকা সেট অথবা ফি, ফি ফি চিহ্ন, এই যে ফি চিহ্ন।
ওড়ি ওড়ি
হ্যাঁ, অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট দিবা, এই তিনটার যে কোনো একটা দিবা। শুধু সেকেন্ড ব্র্যাকেট দেওয়াটাই আমার মনে হয় তোমাদের জন্য বেটার হয়। যদি কমন না থাকে সেটাকে নিচ্ছেদ সেট বলে, কমন নাই তার মানে এটা ফাঁকা সেট। এখন যেহেতু বলছে নাম্বার অফ, তাহলে number of A intersection B এর কথা বলছে, তাহলে এ ইন্টারসেকশন বি এর কি কোনো উপাদান আছে? তাহলে যেহেতু নাম্বার অফ এই উপাদান নাই তাহলে হবে শূন্য। হবে এ প্রাইমটা আগে বের করে নিতে হবে। তাহলে দেখি আমি এ প্রাইমটা আগে বের করে নেই। তা পূরক সেটের কাজ তোমাদের বলছিলাম যে ইউনিভার্সাল থেকে এর মান বাদ, হ্যাঁ, যার উপর পূরক থাকবে। তাহলে ইউনিভার্সালের মানটা হচ্ছে one two three four five, এইভাবে চলতে আছে অসীম পর্যন্ত। হ্যাঁ, ওখান থেকে এর মানটা বাদ যাবে, তাহলে এর মানটা বাদ যাবে ফাইভ সিক্স সেভেন, এইভাবে অসীম পর্যন্ত। এগুলো যখন বাদ যাবে তাহলে শুধু থাকে ওয়ান টু থ্রি ফোর থাকে, ঠিক আছে? তাহলে ওয়ান টু থ্রি ফোর থাকে। আচ্ছা, তো আমাদের এইটার সাথে আবার এই বিটাকে ইউনিয়ন করতে বলছে। কি করতে বলছে? অতএব আমরা এইভাবে করব এ ড্যাশ ইউনিয়ন বি। তাহলে এ ড্যাশের মানগুলো আমি বসাই বা এ প্রাইমের মানগুলো বসাই, তাহলে one two three four union বির মানটা হলো শুধু ওয়ান টু, বির মানটা কি ওয়ান টু। তাহলে এখানে ওয়ান টু বসাইলাম। যেহেতু আমাদের ইউনিয়ন করতে বলছে, ইউনিয়ন মানে হলো সংযোগ করা বা একত্রিত করা। তাহলে ওয়ান টু থ্রি ফোর, এই যে দুইটা ওয়ানের মধ্যে একটা ওয়ান, দুইটা টু এর মধ্যে একটা টু, হ্যাঁ বেশি নেওয়া যায় না। তো আমাদের বলছে নাম্বার অফ কি অফ, তাহলে নাম্বার অফ, তাহলে উপাদান কয়টা? চারটে উপাদান। তাহলে number of number of A union B equal to চারটি, হ্যাঁ ফোরটি, এইভাবে দিতে হবে। এটা আমাদের রাইট অ্যান্সার, বুঝতে পারছো? এ ধরনের ম্যাথে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে বললে ইনশাল্লাহ আমি আর সমাধানের ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।